আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এই অনুষ্ঠান কার জন্য অনুষ্ঠান? ধানের শীষের অনুষ্ঠান। কে আছে এখানে ধানের শীষের? কে নমিনেশন পেয়েছে বলেন? আরো জোরে বলেন। আমরা ক্যান্ডিডেট নিয়ে কি পাস করতে পারবো না? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তিনবার বলেন। আক্তার রহমান বাচ্চু অত্যন্ত ভালো ছেলে, এটা চিন্তা করতে হবে আমাদের। এই চিন্তা আমাদের এগিয়ে যেতে হবে। আমরা জানি ওইখানে কি হচ্ছে উত্তর গফরগাঁয়ে। আমাকে হাত প্রতিবন্ধ করেছে, আমি যখন নমিনেশন পেয়েছিলাম, আজকে সেম অবস্থা করতেছে কার বাচ্চুর। এটা হইতে দেওয়া হবে না, না, না। We shall not tolerate this thing. আমরা এটা শেষ দেখা দেখবো। আমরা গফরগাঁয়ে যাবো, এটা প্রতিষ্ঠা করেছি। আমরা হাজার হাজার কর্মী নিয়ে আমরা অগ্রসর হবো গফরগাঁয়ের দিকে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। কাউকে ছাড় দেওয়া হবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে। একজন মন্তব্য করেছে এইখানে, কি বলে ওই মাঝবাগ দক্ষিণ গফরগাঁয়ের জন্য উনি ফেল করেছেন, সিদ্দিকুর রহমান সাহেব একজন বক্তব্য, ছাত্র নেতা বক্তব্য বলেছে। এমন মিথ্যা কথা বলা কত বড় অন্যায় চিন্তা করি। এইগুলি করে তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। এর প্রতিবাদ আমরা করবই করব এবং কাউকে ছাড় দেওয়া হবে না, না। আজকে যে ক্যান্ডিডেট সে সারাটা জায়গা যোগাযোগ করতেছে, সবারই যোগাযোগ করতে হবে। কমিটির প্রয়োজন, একটা কমিটির একটা প্রয়োজন আছে না? আমাদের লোকজন আনতে গেলে একটা কমিটির প্রয়োজন, is very important. Tarique Rahman কি বলে? I have a plan. এই কথাটা সবার মনে আছে, কি বলে? I have a plan. এই প্ল্যান আমরা করতেছি। আমরা এটা কি করে করব? আমরা যে আখতারুজ্জামান সাহেব আছে তাকে আলাপ, তার সাথে আলাপ আলোচনা করি আমরা একটা প্ল্যান করব। That plan will be successful হবে না ইনশাআল্লাহ তাআলা। এটার নেতৃত্ব দিতে হবে আপনাদের। প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে আমাদের, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে, বুঝাইতে বুঝাইতে হবে তাদেরকে যে কি চায়, একত্রিশ দফা কর্মসূচি কি, এটা তো অনেকেই জানে না, জানে অনেকেই জানে না। একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে এক ডাক্তার সাহেব, কি আমি নামটা ভুলে গেলাম ছেলেটার, বক্তব্য রাখলো এখানে। যাই হোক, এই একত্রিশ দফা কর্মসূচি কি? রাষ্ট্র কাঠামো গঠন, রাষ্ট্রকে কি করে এর কাঠামো গঠন করতে হবে সেইটা আপনারা সহযোগিতা করেন। আজকে আমাদের প্রয়োজন এই সিটটা নেওয়া খুবই জরুরি, এটা মনে মনে চিন্তা করতে হবে আপনাকে। এই সিটটা যদি আমরা পাই, আমরা উত্তর গফরগাঁও, দক্ষিণ গফরগাঁও সব জায়গায় উন্নত করবো। কার মাধ্যমে? বাচ্চার মাধ্যমে উত্তর করবো। আপনাকে একমত?
এখন থেকে আমরা কি করবো? ঝাঁপিয়ে পড়বো। ঝাঁপিয়ে পড়বো না, এইভাবে হবে না, ঝাঁপিয়ে পড়তে হবে। কার জন্য? বাচ্চার জন্য, আমরা উন্নতির জন্য আমরা এগুলি করতে হবে। এগুলি না করলে কিন্তু আমরা জয়যুক্ত করতে পারবো না। ঘরের ভিতর পয়সা থেকে হবে না, আর সমালোচনা বাদ দিতে হবে। কিছু করতে আমরা সমালোচনা আরম্ভ করি, সমালোচনা অফ করতে হবে। হ্যাঁ এটা করছে, অমুকটা করছে, এইগুলি বুঝলে দিতে হবে। আপনি কি করছেন নিজের দিকে, আপনি কি করছেন এটা নিজে মনে মনে চিন্তা করবেন, আপনি কি করতেছেন। একটা গানের কথা মনে পড়েছিল, কি ছিল তোমার? ভুবন ভুবন হাজুরির, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। অর্থ কি? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা তো মানুষের জন্য, মানুষের জন্য না, মানুষের খেদমত করে, যেটা কি আল্লাহ তাআলা বলে দিচ্ছে এটা, তাই না? আমরা যে খেদমত ই করি, কোরআন শরীফ পড়ি বা আমরা মসজিদে যে লাস্ট সূরাটা পড়ি, ই এটা কি বলে বলেন, এটা কি বলে? মোনাজাত না, খুতবা পড়ি। খুতবার লাস্টটা কি? খুতবা লাস্টে কি পড়ি বলেন? কেউ বলতে পারেন? ফাঁস করুনি আজ করুকু বস করুনি ওলা তাকফুরুন, এটা শব্দের অর্থ কি বলেন? কেউ বলতে পারবেন না এই শব্দের অর্থ, অথচ আমরা কিন্তু এটা পড়তেছি, ফাঁস কুরুনি আজ করুকু বস করুনি ওলা তাকফুরুন, এটা অর্থ বুঝতে হবে। আমাকে সব বাদ দাও, আমি তোমাদেরকে সব, আল্লাহ বলছে। এটা কে বলছে? আল্লাহ বলছে। তা আল্লাহর কথা আমরা মনে রেখে চলতে হবে। যে কথাটা তারেক রহমান বলছে, যে ধর্মের কথা বলে, ধর্ম তো উনি বলছেন, তারেক রহমান সাহেব বলছেন ধর্মের কথা, তারেক রহমান সাহেব বলছে ধর্মের কথা। আমরা মুসলমান, আমরা ইসলামিক যে হযরত উমর আদালতে আসছে যারা ইসলাম প্রচার করে গেছেন তাদের কথা উদাহরণ বলছেন যে আমরা সেইটাই ফলো করবো। যদি সেইটা আমরা ফলো করি এবং করবে উনি, কে করবে কি ফলো? তারেক রহমান সাহেব ফলো করবে, এটা ফলো করতে হবে আপনাদের, সেইভাবেই চলতে হবে। তাহলে দেখবেন আমরা সারা দেশ একত্র করতে পারবো। আজকের যে ধানের শীষ, এই প্রতীকের জয় জয় জয়, সব জায়গায় জয়, কিসের জয়? এই যে মনে রাখতে হবে। চলুন আমরা একত্র ঐক্যবদ্ধভাবে আমরা আখতারুজ্জামান বাচ্চুর পক্ষে আমরা নিবেদিতভাবে কাজ করি। কাজ করলে আমাদের মধ্যে কোনো হিংসা দ্বেষ থাকবে না। আমি ওই দিকের উত্তর গফরগাঁয়ের যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব, বিশেষ করে আমাদের সিদ্দিকুর রহমান সাহেবের, ওনারা বলে বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আমি কিন্তু দরখাস্ত করি নাই যে আমি নির্বাচনে যাব, তাই না? এখন আমার মনে হয় ওনার উচিত সবার দিকে মন রক্ষা করে ওনাকে এটা থেকে সরে দাঁড়ানো উচিত। সমালোচনা করে উনি যদি সরে দাঁড়ায় তাহলে দেশ বাড়লো, জাতি বাঁচলো, দলটা বাঁচলো, হ্যাঁ, তাহলে মঙ্গল হবে। উনি কি করছেন? উনি আলোক নির্বাচন করছেন, করেন নাই, উনি পাশ করতে পারেন নাই। আমি তো ধানের শেষ করি, আমার সাথে আমরা নির্বাচন সময় ভোট পেয়েছিলাম, ভোট না সরি নমিনেশন পাইছিলাম, তখন কি করলো আমাকে? কিন্তু আমি তো তাদেরকে ভোট দিছি, আমি সুলতান সাহেবের নির্বাচনে ভোট দিয়েছি, তারপরে সিদ্দিক সাহেবের নির্বাচনে ভোট করতে। এখন বাচ্চুর সময় ভোট দিতে এত অসুবিধা কোথায় আসলো? হ্যাঁ, এখন তো এটাও চলতে পারে না, এটাও চলতে দিতে হবে না। এখন আপনারা প্রস্তুত হন, আমরা গফরগাঁওতে ডেট ঠিক করবো যাওয়ার জন্য। অলরেডি আমি তাদেরকে বলে দিছি, সিদ্দিক সাহেবের লোকদেরকে বলে দিছি আমরা যাবই। প্রশাসনকে কালকে আমি যাচ্ছি, প্রশাসনের সাথে কালকে আমার মানসিক আলাপ হবে, একটা মিডিয়া আছে আমার প্রেস ক্লাবের, সেখানে বলে দিব যে আমরা কিন্তু গফরগাঁয়ে যাচ্ছি, যদি কোনো জরুরি হয় তাহলে কিন্তু আপনারা দায়ী থাকবেন, পুলিশ প্রশাসন এবং ডিসিকে বলে দেবে এই কথাটা। আপনি আকাশে কালকে বলে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা তো এই কবিতা পড়ছেন, কি বলে নজরুল ইসলামের কবিতা, ভয় বলে কিছু আছে? সারা জীবন দেশ কাটছে, অনেক দেশ জাল কাটছে আমাদের নজরুল ইসলাম খান, কিন্তু তার কবিতা কবিতা আমার থেকে অনেক। ইনশাল্লাহ আগামী নির্বাচন আমাদের ফ্রুটফুল হবে, আমরা ইনশাল্লাহ জয়যুক্ত হবো, জয়যুক্ত হবো, জয়যুক্ত হবো। কে জয়যুক্ত হবে? Dhaner Shish জয়যুক্ত হবে, Dhaner Shish জয়যুক্ত হবে ইনশাল্লাহ তাআলা। এর অন্যথা কিছু নাই, নাই, নাই। ঠিক আছে, এই মুহূর্ত থেকে আমরা ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়বো। সময় অনেক কম, এই সময়ের মধ্যে আমরা চাই যে আমাদের একটা বিরাট, হ্যাঁ বিরাট একটাই হোক, আমরা যেন এই এই স্লোটা ধরে রাখতে পারি। পাগলা অনেকদিন পরে বক্তৃতা দিলাম, মনটা ভালো লাগতেছে, মনে হয় নিজের এখানে আসছি। আমরা তো আপনাদের মানুষ, আমি আপনাদের মানুষ, আপনারা আমার মানুষ, এবং আরো লোক আসতে হবে আগামী মিটিং। ঠিক আছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আসুন, তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিচ্ছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা চলি, তাহলে আমরা সাকসেসফুল হবো। এবং যারা অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাদের কোনো ক্ষমা হবে না, ক্ষমা হবে না, ক্ষমা হবে না। এই আশা ব্যক্ত করে আপনারা যে আমাকে সুযোগ দিয়েছেন আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের এইখানেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।